বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন কিংবা এখন দেখছেন সবাইকে জানাই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিশরীয় ফাওমি মুরগি শেডের লিটার পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আজকে লিটার ব্যবস্থা নিয়েই বিস্তারিত জানাবো। আমি Hussain Khan, manager U S agro farm. মিশরীয় ফাওমি মুরগি পালন করেন আর যে কোনো মুরগি পালন করেন, মুরগির লিটার ব্যবস্থা কিন্তু সবসময় শুষ্ক রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। মিশরীয় ফাওমি মুরগির লিটার ব্যবস্থা পরিষ্কার না পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে আপনার খামারে অ্যামোনিয়া গ্যাস হতে পারে। অ্যামোনিয়া গ্যাস হলে কিন্তু মুরগি বিভিন্ন ভাইরাসজনিত রোগে আক্রান্ত হতে পারে। তাই আপনার সর্বপ্রথম লিটার ব্যবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমরা কিন্তু প্রান্তিক পর্যায় থেকে মিশরীয় ফাওমি মুরগিগুলো ডিম পাওয়ানোর জন্য রেডি করে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিয়ে থাকি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনারা আমাদের ভিডিওর কোয়ালিটি দেখেই বুঝতে পারেন যে আমরা আসলেই আমাদের খামারগুলো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। কেননা মিশরীয় ফাওমি মুরগি কিংবা অন্যান্য মুরগি লিটার ব্যবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে আপনার মুরগি অসুস্থ হতে পারে, বিভিন্ন রকমের ভাইরাসজনিত রোগে আক্রান্ত হতে পারে। তাই আমরা ভোক্তাদের কথা মাথায় রেখে সবসময় কঠোর পরিশ্রমের মাধ্যমে মিশরীয় ফাওমি মুরগির লিটার ব্যবস্থা থেকে শুরু করে অন্যান্য সকল প্রকার পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় করে থাকি। আপনারা জানেন ইউএস এগ্রো ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগি ডিম পাওয়ানোর জন্য বিক্রয় করে থাকে। আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। মিশরীয় ফাওমি মুরগি সংক্রান্ত বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা আমাদেরই অন্য কোনো শেডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।